আমরা জান্নাতে যেতে পারবো কিনা আমরা জাহান নাম থেকে বাঁচতে পারবো কিনা এমনটি মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি অসাধারণ এক বক্তব্য দিয়েছেন তার কর্মী বাহিনীর উদ্দেশ্যে চলুন

সাহাবি হাত থেকে বলে নিয়ে রসুল আমি আর সময় নিতে চাই না আমি এখান থেকেই সিদ্ধান্ত নিয়েছি আমি শহীদ হব এবং বিনা হিসাবে আমি জানাতে যাব সুতরাং সামনে যে যুদ্ধ আছে সেই যুদ্ধের জন্য আমি প্রস্তুতি নিতে বাড়ি চলে যাচ্ছি বাড়িতে গিয়েছেন অসুস্থ হয়েছেন ওই অবস্থায় বিছানা ইন্তেকাল করেছেন মুসলিম করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে সাহাবা আসবাইন کرام গণ উপস্থিত থাকা অবস্থায় তিনি বললেন আমি এই জানা যায় যাব এবং তার জানাজার ইমামতি করব এবং তার দাফন সম্পন্ন করার জন্য আমি পাশে থাকব সে জান্নাতিনা জাহান্নামে

ভালো পাথর দিয়ে ডেকে দিলেন হাত তুললেন আল্লাহ কি বৈশিষ্ট্য তার তিনি তো যুদ্ধ করেন নাই শহীদ হন নাই রক্তাক্ত না শুধু আলোচনা শুনেছেন শুনে এমন সিদ্ধান্ত নিয়েছেন অন্তর থেকে আল্লাহর কাছে নিজেকে সফর করে দিয়েছেন আল্লাহ

আলোচনা তো জীবনে অনেক শুনেছেন আপনি আরো হয়তো আল্লাহ হাতে পাঠিয়ে রাখে আমাদের শুনতে হবে কোনো শুনতে হবে এটা মর্তে আছে এটা গুরুত্ব আছে কিন্তু তিনটি জিনিস প্রথম মাথায় রাখা দরকার আলোচনা শুনছেন মানছেন তা হলো ইমানদার আলোচনা শুনছেন মানেন নাই তারা হলো কাফের শুনছেন সুবিধা মতো মানছেন তারা হলো মুনাফেক কয়টা ভাগ এই ভাগের মধ্যে তো আমরা কেউ নাই এই ভাগের মধ্যে আমরা তো কেউ নাই আছে কয় ভাগ আলোচনা শুনছেন মানছেন তারা কি ইমানদার শুনছেন মানেন নাই

সবাই বসে যাবেন এর নরমেন না মামার শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলতে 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 করবেন ও বলতো বলতো মানতো না এটা কোন পক্ষের কাছে পৌঁছে ও শুনতো শোনার জন্য না ও শুনতো মানার জন্য না ও শুনতো সুবিধা আদায় করার জন্য এই সুবিধা আদায় করার পরিস্থিতি এখন আমাদের সামনে আসে না নাই এই তিনটা স্তরের মধ্যে আল্লাহ তাআলা আমাদের কাছে জানা শোনা আমল করা এবং আমল করানো এটার জন্য আল্লাহ আমাদের কবুল করুন আমিন দ্বিতীয় ধাপে আরেকটা কথা বলি প্রত্যেকটা সোনার চারটা হক আছে প্রত্যেকটা আলোচনা কয়টা হক কয়টা পিছনের বল শোনা যায় না পিছন থেকে বলেন কয়টা হক কয়টা চারটা হক হক কি প্রথম হক হচ্ছে শুনবেন এই জন্য যে সোনার জন্য শুনবেন এই জন্য যে আমি এটা কি করতে চাই যারে বলে কি করতে চাই মানতে চাই আমরা আজকে সোনার জন্য শুনতে আসি না আমরা আসি আমরা আসি মানার জন্য কারণ আমরা শ্লোগান শিখেছি মানতে হলে মানতে হলে জানতে হবে সেই জন্য আগে বুঝো আগে ভালো করে জানতে হবে ভালো করে বুঝতে হবে তাহলে তার জন্য মানাটা সহজ সেজন্য আজকের শিক্ষা শিবির আমরা কি শুধু জানার জন্য না মানার জন্য মানার নাম্বার টু মানাটা হচ্ছে ব্যক্তি জীবনের পরিবর্তনের জন্য আপনার পরিবর্তনের জন্য মানতে হবে আপনি মানেন আপনি জানেন আপনি বুঝেন এই জন্য যে আগে জমি পরিবর্তন করতে হবে আল্লাহ তালা আগে জমি পরিবর্তন করতে পারছে না জীবন পরিবর্তন সংকট যদি বাড়ে ক্রান্তিকাল যদি বাড়ে তাহলে আমাদের বায়াতের তাৎপর্য মর্যাদা চাহিদা পারবে না কমবে আজকে কর্মীরা কি বায়াত নেবে না দেরি করবে আমাদের এই সংকট আমরা বায়াত দিয়ে আমার ভরসা পেয়ে মোকাবেলা করবো ইনশাল

সংকট তখন শেষ হবে যখন একজন ইমানদার তার হিসাব নিকাশ শেষ করে জাহার নাম থেকে বেঁচে জান্নাতে পা রাখতে পারবে তখন কেবল সংকট শেষ হবে আপনার সংকট আওয়ামী লীগ বিএনপি জাতীয় নয় আপনার সংকট জাহার নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারাটা আপনার সংকট এই দেশে বিপ্লব হয়ে গেছে আপনি জাহার হয়েছেন সফল না ব্যর্থ এই দেশে ইসলামী বিপ্লব হয় নাই আপনি রক্ত দিতে দিতে জেল খাটতে কাটতে জীবন দিতে দিতে রক্ত দিতে দিতে

জনশক্তির উদ্দেশ্যে সেনাপতির দায়িত্ব নিয়ে সামনে যারা বসে থাকতেন তারা শিক্ষা শিবিরের সদস্য হিসাবে করতেন তারা বসতেন আমার সামনে বক্তৃতা করছেন তিনি সেনাপতি আর আমরা যারা বসে আছি সেনাপতির একজন সেনা এখন হয় জীবন জন্য জানেন কোরবানি দিতে হবে মালেরও কোরবানি দিতে হবে এককালীন কালে আমরা সবাই করা আছে এখানে আমরা দেওয়া শুরু করছি ঈশাআ ঈদুল আজহায় আমরা একটা বড় অংশ দিয়ে দেবো কোরবানি তো কোরবানি একটা

আমাদের শোনাটা হচ্ছে আমরা শুনবো জানবো বানবো জীবন পরিবর্তন করবো এবং আমরা জমিন পরিবর্তনের ভূমিকা রাখবো কি পরিবর্তন জমিন পরিবর্তনের জন্যই আপনাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন ইবাদতে পাঠিয়েছে আঠারো হাজার মাত্র কম বেশি যা আছে আল্লাহ ইবাদত করে না করে না তাহলে আপনার দরকার কেন আপনার দরকার হলো কেন আপনার দরকার হলেও এই জন্যই আল্লাহ তারা দেন আমি তোমাকে পাঠাচ্ছি এই জন্য যে তুমি এবাদত করবা খেলাফতের দায়িত্ব তুমি পালন করবে খেলাফতের দায়িত্ব তো এটা যে আপনি জমিন পরিবর্তন করবেন

এই জীবন পরিবর্তনের পর চতুর্থ নাম্বার হচ্ছে এই সব পরিবর্তনে মানার জন্য জানার জন্য নিজের পরিবর্তনের জন্য জমির পরিবর্তনের জন্য চতুর্থ নাম্বার হচ্ছে ত্যাগ এবং কোরবানি নাচনা করতে হবে ত্যাগ এবং কোরবানি নাচনা করতে হবে আপনি একটা জমিতে ফসল ফলাবেন সেই জমিনে পানি দিতে হয় না হয় না ওষুধ দিতে হয় না হয় না সার দিতে হয় না হয় না কয়টা বললাম কয়টা বললাম বলেন পানি ওষুধ সার

পাসারুয়াসিরুল্লি ইয়াসরা আমি আল্লাহ তার জন্য জীবনে সব কাজ সহজ করে দেন আল্লাহ যদি সহজ করে দেয় বর্তমান নব উৎসব কেও মাথাুসি করে দাঁড়ায় আমাদেরকে কঠিন করতে পারবে না সহজ এবং কঠিন করার মালিক দিশায় সহজ এবং কঠিন করার মালিক এস বিষয়ে সহজ এবং কঠিন করার মালিক উপদেষ্টা মহোদয় সহজ এবং কঠিন করার মালিক প্রধান উপদেষ্টা সহজ এবং কঠিন করার মালিক সভাপতি করে রাষ্ট্র সহজ এবং কঠিন করার মালিক কে পাসারুয়াসিরুল্লি ইয়াসরা সহজ করার কথা বলেছেন চোখের পানি না জীবন দেবেন না করেন আল্লাহ আবার এটা আমরা পনেরো বছর চাইছি না চাই নাই আল্লাহ না দেয় নাই কাজে না লাগাইলে আল্লাহ আবার নিয়ে নিতে পারেন না পারেন না কাজে লাগাবো না লাগাবো না আপনি সুন্দর করে কথা বলেন কি করে সুন্দর করে কথা বলতে সুন্দর করে কাজ করতে হবে সুন্দর কথা আগে না সুন্দর কাজ আগে কাজ থেকে কথা বলে তার কথাটা আল্লাহ অন্তরে সুন্দর করে বলছে বাংলা

আমাদের এই ত্যাগ এবং কাজ করবো ইনশাল্লাহ ঘরে ঘরে বিরোধী শক্তির কাছে যাবে প্রতিপক্ষের কাছেও যাবে কারণ তারা তো কালকে আমাদের দিন আপনার ব্যাপারে এই নারিষ্ট করতে পারে এই অভিযোগ দায়ের করতে পারে না পারে না যে আল্লাহ আমার কাছে এরকম দাবার কেউ আসে নাই তার অভিযোগ তখন হবে না তার দাঁড়িয়ে না যাই আমার এলাকার সমস্ত লোকের কাছে সবাই কাছে নিয়ে যাও কিন্তু ইসলাম তো আল্লাহ তালা দেওয়া নামাজের মতো ফরজ আল্লাহ দিন দিনের ভিত্তিতে এই সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করা এটা শুধু জামাত ইসলামের কাজ না এটা সমস্ত ইমানদারের আপনার সাথে আমার ভিন্ন দিমান থাকতে

তার মানে কি আল্লাহ তালা তার ওই বান্দাকে যাহার নাম থেকে হারাম করে দিয়েছে সম্মানিত ভাইয়েরা সেজন্য চোখের পানি দিলেন শরীরে ঘাম দিলেন এবং যদি প্রয়োজন হয় আল্লাহ দিন কায়েমের জন্য আমরা আমাদের শরীরে রক্ত দিতে কি থাকবো রক্ত হইল বিষের মত আগে দিলাম পানি তারপর দিলাম সার এখন কি রক্ত রক্ত দিতে হয় কেন ওষুধ ছিটাতে হয় কেন ফসল কি থেকে রক্ষা করার জন্য কীটনাশক এই জন্য দেওয়া হয় কীটপতঙ্গ থেকে কি করার জন্য ইসলামী আন্দোলনের এই জমিনে কীট পতঙ্গ আছে না নাই কীট পতঙ্গের কাজ কি ফসলে আপনারা মাঝে মধ্যে জিজ্ঞেস করেন ভাই এরা তো কোন অসুবিধা হয় না সবাই আমাদেরকে মন খারাপ করে এটি আবার জানতে চাই আমার কাছে আমি বললাম ভাই জমি চাষ চাষ করেন তো মনে করে দেখেন ফসলটা আছে আগাছাও আছে আপনারা ওই জমিতে পোকা করছে ফসলের আগাছা ফসল সবুজ আগাছাও সবুজ

আর এই গ্রামে কৃষক কৃষক সমাজের বক্তব্যতে আপনারা কি হয় দেখছেন অবশ্যই আপনারা মতামত আপনারা শুনাবেন আমাদের না